ইনশাল্লাহ আমি শূন্য থেকে শুরু করব এবং আমার যে উনিশটা ইউনিয়ন আছে, এই উনিশটা ইউনিয়নকে আমি আমার মনের মতো করে আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের সঙ্গে আলাপ করে আমি সাজাতে চাই। প্রিয় ভাইরা আমার, আমাদের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট আমাদের প্রথম সমস্যা। এই সমস্যার সমাধানের জন্য এমন একজন মানুষকে আপনাদের এমপি করতে হবে যিনি সরকারি বরাদ্দের পঞ্চাশ ভাগ নিজের পকেটে ভরবে না। এমন নেতাকে বেছে নিতে হবে যার চেলা চামুন্ডা চামচারা পঁচিশ ভাগ নিজেদের পকেটে ভরবে না। এমপি যদি সৎ হয়, এমপি যদি চোর না হয়, তাহলে এলাকার উন্নয়ন হবে না, রাস্তা হবে না, ব্রিজ হবে না, হইতে পারে না। সুতরাং এইটা আমাদের প্রথম এবং প্রধান কাজ হবে নির্বাচনের পরে। দুই নম্বর যেটা, আমার এলাকায় যেই মা বোন, বৃদ্ধ মানুষ, প্রতিবন্ধী মানুষ আছেন, বিধবা নারী আছেন, বয়স্ক নারী আছেন, তাদের জন্য সরকারের তরফ থেকে যেই ভাতা দেয়া হয় সেটা এতদিন দেখা গেছে দল করলে সুবিধা আছে, দল না করলে সুবিধা নাই। যেহেতু আমি কোনো দলের প্রার্থী না, যেহেতু আমার মার্কা স্বতন্ত্র হাঁস মার্কা, আমার কাছে কোনো দল মতের মানুষের আলাদা সুবিধা আলাদা অসুবিধা হবে না। আমার দরজা সবার জন্য খোলা, আমার দরজা আমার ভোটারের জন্য খোলা, আমার দরজা চার লাখ পঁচানব্বই হাজার ভোটারের দরজা। সুতরাং আমার কাছে আসতে বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা অন্য কোনো ভাতা যেটা সরকার দেবে সেইটা পাইতে হইলে কোনো বিশেষ দল মতের হওয়ার প্রয়োজন নাই। এমনকি কেউ যদি আমার বিরোধিতাও করে, কিন্তু যদি আমি দেখি আইনগতভাবে এই সুবিধা, সরকারি সুবিধা সে পাওয়ার যোগ্য, সে যদি আমার বিরোধীও হয়, তার কাছে সুবিধা আমি নিজে পৌঁছায়া দেব। প্রিয় ভাইরা আমার, এলাকার স্বাস্থ্য সেবা, শিক্ষা ব্যবস্থা আপনারা কম বেশি জানেন। সরকারি হাসপাতাল ডাক্তার নাই, ওষুধ নাই, মেশিন নষ্ট। আমি যতগুলো ইউনিয়নে মিটিং করেছি, আমি একটা কথা বারবার বলেছি, আমার চিকিৎসা আমার এলাকায় হবে, আমার চিকিৎসা আমার এলাকার স্বাস্থ্য কেন্দ্রে হবে। তারপরে আমি দেখব ডাক্তার কিভাবে থাকে না, ওষুধ নাই কিভাবে, মেশিন কেমন করে নষ্ট হয়।